ভাই উনিশে মডেলের জিক্সার মাত্র দিছি আজকে এক লক্ষ তিরিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা। আটষট্টি হাজার টাকায় অ্যাপাচি আর টি আর দশ বছর ফুল টাকার কাগজ করা, ডিজিটাল স্মার্ট কার্ডের মাত্র দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে কিন্তু বাইক নিতে পারবেন। দশ বছরের নাম্বার করা পালসার নিয়ে যান মাত্র অষ্টআশি হাজার টাকায় ডিজিটাল স্মার্ট কার্ড। এই সেই প্লাটিনা আঠারো মডেলের বাইক ডিজিটাল স্মার্ট কার্ড মাত্র পঞ্চান্ন হাজারে। ডিসকভার থার্টি ফাইভ মাত্র ষাট হাজার টাকায়। পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, কার কোনটা লাগবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম বিডি বাইক গ্যালারিতে। আজকে কিন্তু বিডি বাইক গ্যালারিতে ভিউজ পরিমাণের বাইক দেখা যাচ্ছিল, আর আজকে আমাদের এই সব থেকে হেল্প করবে আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তো বরিশাল বিডি ব্লগসের ভিউয়ার্সদের বলতেছি, আপনারা যারা পেজে এবং কি চ্যানেলে নতুন আছেন অবশ্যই পেজটা আর চ্যানেলটা ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের পাশে থাকবেন। তো আব্দুল্লাহ ভাই কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা ঘোড়াশাল ব্রিজ কলাবাড়ি এবেল গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারি।
সর্বপ্রথম আপনাদের লোকেশনটা শেয়ার করে দেন। আচ্ছা, তো আজকে কিন্তু ভিউজ পরিমাণে বাইক দেখা যাচ্ছিল, কোনটা থেকে শুরু করবেন আব্দুল্লাহ ভাই?
আজকে ভিডিও শুরুতে দেখাবো ভাই ধামাকা ভাই, এই দেখেন তো ভাই ধামাকা Gixxer, Gixxer monotone black colour ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, এই যে digital number, digital smart card ঢাকার নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ করা, স্মার্ট কার্ড সহ, হ্যাঁ বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত কাগজ করা আছে।
ধামাকা লাগবে কিন্তু, ধামাকা। Gixxer monotone. আচ্ছা আচ্ছা, এই যে নাম্বার প্লেটটা আমি দেখাই, এই যে ডিজিটাল, অনেক সুন্দর। হুম,
নিজের মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় ফুল টাকার কাগজ করা, দশ বছরের।
মাত্র এক লক্ষ তিরিশ থেকে তিরিশ সাল পর্যন্ত নাম্বার করা, দশ বছরের। ওকে,
আছে কিন্তু পালসার, এরা কিন্তু নাম্বার করা ভাই, হ্যাঁ এরা কিন্তু ঢাকার ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, আউটসাইডটা সুপার সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
পালসার, এটাও নাম্বার করা। হুম,
হ্যাঁ এরা কিন্তু নাম্বার করা আছে পনেরো থেকে পঁচিশ, দশ বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক।
ওকে,
এটা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র আজকে অষ্টাশি হাজার টাকা দিচ্ছি, মাত্র অষ্টাশি হাজারে।
হুম, কত ভাই? মাত্র অষ্টআশি হাজার টাকায়। ভিউয়ার্স একবারে নতুনের মতো পালসার, মাত্র অষ্টআশি হাজার টাকা।
এই তো আছে কিন্তু পাশে আর টি আর ভাই, যাদের লাগবে এটা কিন্তু নিতে পারেন ভাই।
আচ্ছা, হুম,
আর টি আর বাইক তো ভাই সবার ক্রাশ ভাই। হ্যাঁ পাঁচ একশো ষাট সিসি বাইক না ভাই, এটা হচ্ছে একশো পঞ্চাশ, ষাটের স্টিকার লাগানো আছে আর কি।
আচ্ছা, একশো ষাট সিসি। জি জি, আচ্ছা, একশো পঞ্চাশ সিসি, ওকে।
হ্যাঁ এটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, এটা কিন্তু নাম্বার করা দশ বছর ফুল টাকার কাগজ।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ এটা কিন্তু চোদ্দো থেকে চব্বিশ, দশ বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল স্মার্ট কার্ডও আছে।
আচ্ছা,
নিয়ে যান মাত্র আজকে আটষট্টি হাজার টাকা, একদম মাত্র আটষট্টি হাজার টাকা ধামাকা ভাই, একদম রিজনেবল ভাই।
মাত্র আটষট্টি হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইসে।
এটা গুলো কিন্তু ধামাকা, দশ বছর নাম্বার করা।
আচ্ছা
এই যে আছে কিন্তু পালসার দুইটা, হ্যাঁ এই যে একটা পালসার আছে, এই যে একটা পালসার আছে, দুই দুইটা পালসার আছে।
আচ্ছা, পাশাপাশি দেখলে আরো একটা পালসার। হুম,
কাদের কোন পালসার লাগবে? দুইটা কিন্তু লাল টকটকা,
এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন নাকি?
যে কোনো, হ্যাঁ এখন স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে। হ্যাঁ এই পালসারটা কিন্তু টাঙ্গিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হুম, ওকে,
এটা নিয়ে যান মাত্র আজকে পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি।
এই যে আরেকটা পালসার আছে ভাই, এরা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, সেলফের বাইক সেলফ স্টার্ট নিতে পারবেন।
ওকে, হুম,
এটা শুধু টাঙ্কিতে একটু ট্যাপ খাওয়া আছে, যার কারণে এটাকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র অনলি পঞ্চান্ন হাজারে, অনলি পঞ্চান্নতে।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন। আচ্ছা,
এই তো এস ওয়াই এম আছে ভাই দুইটা।
এস ওয়াই এম এবার সেম টু সেম দুইটা, মাথা নষ্ট।
হ্যাঁ অনেকে ভাই, হ্যাঁ ভাই সেম গাড়ি আছে দুইটা ভাই। এগুলা গাড়ি কিন্তু কেউ দেখে নেই ভাই, এগুলো বড় মাত্রার গাড়ি ভাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ট্যাঙ্কিটা কিন্তু কত বড় দেখছেন ভাই, এরা কিন্তু তেলে মাইলেজ ভালো দেবে ভাই।
বড় মাথার, তেলের মাইলেজও ভালো দিবে।
হ্যাঁ গাড়ি বড় দেখে যে ভাববে যে তেলে মাইলেজ দিব তিরিশ পঁয়ত্রিশ হ্যাঁ পঁচিশ এরকম না ভাই, এগুলো কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশের মাইলেজ যে কোনো সময় দিতে পারে।
হ্যাঁ আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশ অনায়াসে।
হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশ মাইলেজ। এরা কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ড, দাম দিচ্ছি মাত্র আজকে অনলি বাহান্ন বাহান্ন হাজার টাকায়, অনলি বাহান্ন হাজার দিচ্ছি যান।
আচ্ছা, হুম, কত ভাই? বাহান্ন, অনলি বাহান্ন হাজার টাকায় এস ওয়াই এম।
এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে ভাই, এরা এরা কিন্তু ওয়ান অবস্থা আছে, ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা, পাশাপাশি আরো একটা আছে। আচ্ছা, হুম,
হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র আজকে পঞ্চান্নতে, এটা পঞ্চান্ন, এটা বাহান্ন।
এটা পঞ্চান্ন। কে
যারা ব্র্যান্ডের বাইক খুঁজতেছেন ভাই, হিরো ব্র্যান্ডের সিবিজেড এক্সট্রিম, এটা হ্যাঁ সিবিজেড এক্সট্রিম গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
ব্র্যান্ড সিবিজেড এক্সট্রিম, একবারে মোট করা। হুম, আচ্ছা
বাইক কিন্তু নর্মালি কিন্তু ভাই সত্তর পঁচাত্তর যে কোনো সময় বেচা কেনা আছে।
আচ্ছা,
হ্যাঁ আজকে বরিশাল বিডি ব্লকের পক্ষ থেকে ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র সত্তর পঁচাত্তর ষাট বাদ ভাই দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
মাত্র পঁয়তাল্লিশ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একেবারে নতুনের মতো, তাও আবার মডিফাই করা বাইক, এই যে অনেক সুন্দর মডিফাই করা আছে, পুরাই চমক।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি। চমক মোটিফাই চমক ভাই, চমক, এটা হচ্ছে চমক, পুরাই চমক ভাই।
আচ্ছা, এবার আছে টার্বো।
এই যে আছে কিন্তু টার্বো, হুম এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ডের টার্বো, ফ্রেশ কন্ডিশন আছে, সেলফ স্টার্ট নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এই টার্বোটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ওকে, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে আরেকটা আছে কিন্তু, এটা কি বাইক ভাই?
হোন্ডা,
এটা হচ্ছে Honda Dream New, Honda Dream New, এটা কিন্তু মডেল উনিশের মডেল, ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, সেলফি সার্ভিসটা দিন নিয়ে যান মাত্র আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজারে।
Honda Dream New, অনেক সুন্দর। আচ্ছা, মাত্র আটান্ন হাজার টাকা। ওকে, পাশাপাশি ছিল road master.
এই যে আছে কিন্তু road master, road master, হ্যাঁ নাম্বার করা আছে, digital smart card, digital meter, disc brake, self স্টার্টের বাইক, এটা নিতে পারবেন মাত্র আজকে আটচল্লিশ হাজার টাকায়, মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
হুম, হ্যাঁ, ওকে, হুম, মাত্র আটচল্লিশ, অবিশ্বাস্য।
এস দো ভাই ব্ল্যাক কালারের যারা আছে, রেড কালারের যারা আছে, যাদের যেটা চাই নিতে পারেন।
যারা, আচ্ছা, অবশ্যই, হুম,
হ্যাঁ ব্ল্যাক কালারের যারা, এরা কিন্তু নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ড, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, সেলফ সার্ভিসটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
ওকে, হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ। ওকে,
যাদের রেড কালারটা দরকার, এরা কিন্তু রেড কালারটা নাম্বার করা আছে, ডিজিটাল স্মার্ট কার্ড, এটাও কিন্তু সেলফি সার্ভিসটা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু ডিস্ক ব্রেকের বাইক, এটাও নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশে।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ। ওকে, এই পাশে একটা ছিল ডিসকভার থার্টি ফাইভ, একশো পঁয়ত্রিশ সিসি, অবিশ্বাস্য, মানে নিজের নামে নাম্বার করতে পারবে।
এই যে থার্টি ফাইভ ভাই, থার্টি ফাইভ, একশো পঁয়ত্রিশ সিসি ওয়ান টেস্ট শোরুম ফাইলের। হ্যাঁ নিজের নামে যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবে।
ওকে,
আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না।
আচ্ছা আব্দুল ভাই, এই যে ইন্ডিকেটর যে ভাঙা, এটা কি লাগাই দিবেন আপনারা?
এটা এটা নতুন লাগিয়ে দেবো ভাই। হ্যাঁ ওটা নতুন একটা আছে, লাগিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, একবার নতুন লাগাই দিবেন। ওকে ওকে, হুম, আচ্ছা,
চাকা দুটো কিন্তু মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে একটা কোনো কাজ কাম করা লাগবে না ভাই। থার্টি ফাইভ পাগল আছে যারা, তাদের জন্য ভাই এই বাইকটি। অনেকে ফোন দিয়ে বলে ভাই থার্টি ফাইভ লাগবে ভাই, পাই না ভাই, অনেকদিন পর একটা পাচ্ছি, নিয়ে যান।
হ্যাঁ,
আজকে পানির দামে দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা থার্টি ফাইভ ভাই।
মাত্র ষাট,
এটা বিডি বাইক চালাতে সম্ভব ভাই, এত ফ্রেশ কন্ডিশনের বাইক।
অবশ্যই।
হ্যাঁ তারপর ওয়ান অবস্থা আছে।
হুম, ওকে, Yamaha আর এক্স,
এই তো ভাই Yamaha R X ভাই, অনেকের ক্রাশ ভাই, অনেকের মানে সবার ক্রাশ। নাম্বার করা আছে, মডিফাই করা একটি বাইক নিয়ে একটু হাতে মাতিয়ে মডিফাই করে নিলে কিন্তু গাড়ি একবারে একশোতে একশো হবে ভাই।
হুম একশোতে একশো।
হ্যাঁ, এরকম আর এক্স কিন্তু দাম আছে কিন্তু লাখের উপরে ভাই।
হ্যাঁ ভাই,
আর এক্স মানে এক লাখ পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, যে যেমন পারে কেনে ভাই।
এখন আর এক্স মানেই ব্র্যান্ড হয়ে গেছে, খুঁজেই পাওয়া যায় না, খুব মূল্যবান।
ব্যান্ড খুঁজে পাওয়া যায় না। আবার নাম্বার করা ডিজিটাল, এই দশ বছরের নাম্বার করা আছে।
আচ্ছা, দশ বছরের, ওকে।
আজকে নাম্বার করতে যে টাকা লাগে আজকে গাড়ি দেবো সেই টাকায় ভাই,
মানে নাম্বার করতে যেই টাকা লাগে গাড়ি সেই টাকা দিয়ে দিবেন, কেমনে সম্ভব আব্দুল্লাহ ভাই?
গাড়ি দেবো সেই টাকায় ভাই। নাম্বার করতে কয় টাকা লাগে ভাই? নাম্বার করতে লাগে বিশ বাইশ হাজার টাকায় ভাই, বিশ বাইশ হাজার টাকা।
বিশ বাইশ হাজার টাকা, ওকে।
আজকে গাড়ি দিছি বিশ বাইশ হাজার টাকা, যান বাইশ বাইশ হাজার টাকা দিয়ে দিছি যান, আজকে বিশ হাজার টাকা দিয়ে দিছি ভাই, বিশ হাজার টাকা ভাই।
গাড়ি বিশ বাইশ হাজার, মানে বাইশ হাজার টাকায় বিশ হাজার। আব্দুল্লাহ ভাই মজা নিতেছেন নাকি ভাই?
মজা নিচ্ছি না ভাই, এটাই সম্ভব ভাই।
সত্যি?
যদি নিতে চান এক্ষুনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন না ভাই।
মানে আব্দুল্লাহ ভাই কিন্তু লাখ টাকার বাইক দিয়ে দিতেছে মাত্র বাইশ হাজার টাকায়,
মাত্র বাইশ হাজার, বিশ হাজার টাকা দিচ্ছি আজকে, বিশ হাজার টাকা দিচ্ছি।
মানে বিশ হাজার দিয়ে দিয়েছেন, অবিশ্বাস্য ভিউয়ার্স,
আজকে নাম্বার করতে লাগে পঁচিশ হাজার টাকা, গাড়ি নাম্বার করে দশ বছরের দিছি মাত্র বিশ হাজার টাকা জান।
বিশ হাজার টাকায়, অবিশ্বাস্য।
এই যে তো এটা, ওটা কিন্তু ধামাকা ভাই, ধামাকা দিছি আজকে।
আচ্ছা, ওটা তো একবারে ধামাকা। হ্যাঁ, Passion Pro,
হ্যাঁ, এই যে আছে Passion Pro, Passion Pro এটা নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ করা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা পারে পারে স্টার নিতে পারবেন। এই ফ্যাশনটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
ওকে, মাত্র আটত্রিশ হাজার টাকা, অনেক সুন্দর।
এই যে আরেকটা কিন্তু ফ্যাশন আছে, এটা ফ্যাশন প্রো।
ফ্যাশন, এটাও ফ্যাশন প্রো, হ্যাঁ ওকে।
হ্যাঁ, এরা কিন্তু নাম্বার ঢাকার নাম্বার, এটা কিন্তু সেলফের বাইক, এই যে সেলফ আছে ভাই, এটা কিন্তু সেলফে সেলফে স্টার দিন, হ্যাঁ টোকা টোকা স্টার নিতে পারবেন।
আচ্ছা, এই যে সেলফে টোকা টোকা স্টার, অবিশ্বাস্য, মাত্র পঁয়তাল্লিশ।
অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি আজকে।
আচ্ছা, এই পাশে দেখছি হিরো স্প্লেন্ডার, হুম,
এই যে হিরো স্প্লেন্ডার, এরা কিন্তু দশ বছর ফুল টাকার কাগজ করা ভাই, এরা কিন্তু তেলের রাজা ভাই।
আচ্ছা, তেলের রাজা,
হ্যাঁ, হিরো স্প্লেন্ডার মানে তেলের রাজা ভাই, এটা সবাই জানে ভাই।
অনায়াসে এক কিলোতে পঞ্চাশ ষাট কিলো যাবে।
পঞ্চাশ ষাট কিলো তো অনায়াসে যাবে ভাই।
ওকে,
হ্যাঁ, এটা চালায় কিন্তু অনেক মজা আছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, ছোট বড়, হ্যাঁ দাদু মাদুরের যারা আছে সবাই কিন্তু সবার জন্যই এগুলো ঠিক আছে ভাই।
সবাই চালাতে পারবে অনায়াসে। আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত আব্দুল ভাই?
প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশে দিচ্ছি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, টিভিএস মেট্রো, অনেক সুন্দর।
এই যে আছে টিভিএস এর মেট্রো, হ্যাঁ এটা কিন্তু মাইলেজ মোটামুটি ভালো দেয়।
হুম,
এটা এটা কিন্তু নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড। হ্যাঁ, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
এই মেট্রোটা নিজের মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার দিচ্ছি আজকে।
হুম, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো, অনেক সুন্দর।
এই যে আরেকটা আছে ভাই, হ্যাঁ এই যে আরেকটা আছে টিভিএস এর মেট্রো, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
আর একটা টিভিএস মেট্রো, হ্যাঁ, আচ্ছা, ওকে, অনেক সুন্দর,
আউটসাইডটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ফুল ট্যাপ টুপ ঘষা মাজা নেই। হ্যাঁ, এই মেট্রোটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশে দিচ্ছি।
মাত্র পঁয়তাল্লিশ। আচ্ছা,
এই যে আরেকটা আছে ভাই সিবি এক্সিডি, হ্যাঁ এটা কিন্তু বাজাজের এক্সিডি একশো পঁচিশ সিসির বাইক, সেলফের বাইক, সেলফ স্টার নিতে পারবেন, নাম্বার করা আছে, হ্যাঁ অ্যানালগ নাম্বার করা, এটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশে।
এক্সিডি একশো পঁচিশ সিসির বাইক, ওকে, হুম, আচ্ছা, হুম, মাত্র পঁয়তাল্লিশ, অবিশ্বাস্য।
এই যে দেখেন ভাই, এটা আর কি গাড়ি ভাই, এটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি কিন্তু অনেকে খোঁজে ভাই, একটা আসলে দেখাইছি।
অনেকে খোঁজে, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা আছে ভাই ইয়ামাহা। হ্যাঁ, এটা হচ্ছে নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, পাশাপাশি ডিস্ক ব্রেক আছে।
হুম হুম, এই যে ডিক্সের ব্রেক,
হ্যাঁ, বা আরও আছে কি ভাই, এই যে তো, এই যে দেখেন ভাই এদিকে আছে কিন্তু সেলফ, সেলফে টোকা টোকা স্টার্ট ভাই, সুপার বেস্ট কন্ডিশনের।
সেলফি টোকা টোকা স্টার্ট। আচ্ছা, হুম,
এই বাইকটা নিয়ে যান মাত্র আজকে আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশে দিচ্ছি আজকে।
মাত্র আটত্রিশ ভিউয়ার্স, মাত্র আটত্রিশ হাজার টাকা, একেবারে নতুনের মতো সেলফি টোকা টোকা স্টারের বাইক নিয়ে যান।
এক বাইকে সব কিছু আছে, যা সেলফের টুকা টুকা স্টারে ভাই।
আচ্ছা, টার্বো,
এই যে আছে কিন্তু টার্বো, হ্যাঁ এটা কিন্তু নাম্বার ঢাকার নাম্বার, আউটসাইডটা কিন্তু মোটামুটি ভালো আছে।
হুম, অনেক সুন্দর। হুম, আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে কিন্তু সেলফ আছে, সেলফ স্টার নিতে পারবেন। এই বাইকটা নিতে পারবেন মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন দিচ্ছি।
মাত্র পঞ্চান্ন, অবিশ্বাস্য। এই পাশে থাকছিল প্লাটিনা, একেবারে নতুনের মতো লাগতেছিল আব্দুল্লাহ ভাই।
এই যে প্লাটিনা, একদম নতুনের মতো প্লাটিনা হান্ড্রেড সিসির বাইক।
আচ্ছা, হুম
হ্যাঁ এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম, ইয়া এটা না হচ্ছে আপনার পটুয়াখালী নাম্বার করা।
হুম, পটুয়াখালীর নাম্বার, ওকে।
হ্যাঁ এটাতে কোনো সেলফ নাই ভাই, এটা প্রতি পাড়ায় পাড়ায় স্টার দিয়ে নিতে পারবে, পাতায় পাড়ায় পাড়ায় স্টার।
আচ্ছা, পাড়ায় পাড়ায় স্টার। আচ্ছা,
টাঙ্কিটা কিন্তু ট্যাপ টুপ কোনো ঘষা মাজা নাই।
ওকে,
আঠারো মডেলের বাইক, মিটারে অরিজিনালি চলা আছে উনচল্লিশ হাজার কিলো।
হুম, আচ্ছা,
হ্যাঁ সব মিলিয়ে এটা নিয়ে যান মাত্র আজকে ধামাকা অফার ভাই পঞ্চান্ন, পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার ভাই।
কত ভাই? মাত্র পঞ্চান্ন হাজার টাকায় প্লাটিনা,
এরকম ফ্রেশ কন্ডিশনের বাইক সত্তর পঁচাত্তর ভাই বলা লাগে না ভাই, আর কোথায় আমরাই পাবো কিনা তাও সন্দেহ ভাই।
আর কোথাও পাবে কিনা তাও সন্দেহ। আচ্ছা, এই পাশে থাকছিল আরেকটা নতুনের মতো সুজুকি হায়াতি।
হ্যাঁ এই যে নতুনের মতো হায়াতি ভাই, হায়াতি ইপি।
আচ্ছা, হুম, অনেক সুন্দর।
হ্যাঁ এটা কিন্তু সেলফের বাইক, সেলফি সেলফি স্টার্ট নিতে পারবেন। আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, হ্যাঁ
হ্যাঁ টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, ব্লু কালারের বাইক।
হ্যাঁ,
এই বাইকটা নিতে পারবেন মাত্র আজকে অনলি বাহাত্তর হাজার টাকায়, অনলি বাহাত্তর হাজার টাকায়।
কত ভাই? মাত্র বাহাত্তর। আচ্ছা, অনলি বাহাত্তর হাজার টাকায় সুজুকি হায়াতি নিতে পারবেন।
হ্যাঁ
তো আব্দুল্লাহ ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন,
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া, এবিএল গার্মেন্টসের সামনে, বিডি বাইক গ্যালারিতে।
আর যারা আসতে পারবে না
আসতে পারবেন না তাদের জন্য নিতে পারবেন ঘরে বসে থেকে, শুয়ে থেকে নিতে পারবেন। কিভাবে নেবেন? ওই যে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, দশ হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর কুরিয়ার নিতে হলে তিন হাজার টাকা কুরিয়ার ভাড়া লাগবে, হ্যাঁ যেটা আপনাদেরকে বহন করতে হবে।
বহন করতে হবে।
আর আপনার নাম, ঠিকানা, আইডি কার্ড, ফোন নাম্বার, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবগুলো পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, হুম,
গাড়ি আপনার ঠিকানা আপনাকে পাঠিয়ে দেবো। আর বাকি যে টাকাটা থাকবে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে জমা দিয়ে ওখান থেকে গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ, ওকে। তো ভিডিওটা শেষ করার আগে অফিসিয়াল বিডি ব্লগসের ভিউয়ার্সদের বলতেছি, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।